বলো।
যারা সংখ্যালঘু ভাই, তারা অনেক কষ্ট করে রোজা পালন করে। এক তারিখ রোজা চলছে, আজকে চব্বিশ রোজ চব্বিশ দিন ধরে রোজা করছে ওরা। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে ওরা এত কষ্ট স্বীকার করে রোজাতে, যে কোনো কারণে কষ্ট স্বীকার করলেও কখন ওরা নিয়ম ভাঙে না, নিয়মটা মেনে চলে ওরা। এবং ওদের আল্লাহর প্রতি অগাধ ভক্তি, সেই ভক্তি মেনে ওরা কাজ করে। এই জন্য ওদের ধন্যবাদ জানাই। এবং আজকে চব্বিশ রোজা চলছে, আমরা আজকে অশোক কল্যাণ পৌরসভার পক্ষ থেকে ইফতার পার্টি দিচ্ছি। এবং এই সেই ইফতার পার্টি যারা আমরা দিয়েছি, যে অশোকনগর পৌরসভার যারা আমাদের কর্মচারী বন্ধু তারা যেমন থাকবে, তেমনি বাইরেরও যারা মানে মুসলিম বন্ধু বা আমাদের যারা আছে সবাই আসবে।
এই আসতে আটান্ন জন,
প্রত্যেক প্রত্যেকে বলা হয়েছে আমাদের, তারা সবাই আসবে। আমরা চেষ্টা করি প্রত্যেক বছর ভালো করে মন প্রাণ দিয়ে ঈদটাকে পালন করার জন্য, এবং যাতে মুসলিম বন্ধুরা তারাও যেন মনে করে যে আমরা তাদের পাশে আছি, আমরা সবসময় তাদের পাশে ছিলাম, আছি, থাকবো। আমরা এদের শুভকামনা করি এবং ওরা যেভাবে ঈশ্বরকে বা আল্লাহকে মেনে এই উৎসব পালন করে সেদিকে ধন্যবাদ জানাই। আমি মনে করি যে এদের এই উৎসব আগামী দিনে আরও ভালো জায়গা নিয়ে যাবে, এই আশা রেখে আমি বক্তব্য শেষ করছি। নমস্কার।
কতজনের আয়োজন আজকে?
বলুন।
কতজনের আয়োজন?
আটান্ন জন
আটান্ন জন।
কত?
হ্যাঁ,
কতজনের আয়োজন?
কতদিনের?
একশো জন
কতজনের?
আটান্ন জন বললাম,
মুসলিম কর্মচারী।
আটান্ন?
আটান্ন, ফিফটি এইট।
ফিফটি।
এই রমজান মাসে অশোকনগর কল্যাণগড় পৌরসভার পক্ষ থেকে দশ সালের পর থেকে আমরা আমাদের যে সমস্ত মুসলিম ভাই বোনেরা এখানে স্টাফ আছে তাদের জন্য আমরা ইফতার পার্টি দেওয়া হয়। আজকেও সেই ইফতার পার্টি দেওয়া হচ্ছে। পঁচিশতম রোজার দিন চলছে আজকে, তাই আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের পৌরপ্রধান। তাই আপনারা যারা এসছেন তাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আপনাদের সামনে ঈদ, ঈদ ভালোভাবে কাটুক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
অশোকনগর কল্যাণগড় পৌরসভার উদ্যোগে প্রতি বছর যে ইফতার পার্টি দেওয়া হয়, বিশেষ করে পৌর কর্মচারী যারা আছেন সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের জন্য, তো অত্যন্ত ভালো উদ্যোগ এবং চেয়ারম্যানের নেতৃত্বে এবং প্রত্যেকবারই দেখি আমাদের কাউন্সিলর চিরঞ্জীব সরকারের তত্ত্বাবধানে অশোকনগর কল্যাণগড় পৌরসভা এই ইফতার পার্টি অনুষ্ঠিত করে। অত্যন্ত ভালো লাগছে যে মুসলিম অর্থাৎ সংখ্যালঘু যারা দাদারা আছেন, ভাইরা আছেন, যারা এই পৌরসভার স্টাফ, তাদেরকে নিয়ে চিন্তা ভাবনা, ভালো উদ্যোগ। ধন্যবাদ এবং সাধুবাদ জানাচ্ছি অশোকনগর কল্যাণগড় পৌরসভাকে। খুশির ঈদ সকলে ভালোভাবে উপভোগ করুন, সকলে ভালো থাকুন, সকলে সুস্থ থাকুন।
পরিবেশ দেখে
শুধু ভালো লাগছে তাই না, আমার মনে হয় গোটা ভারতবর্ষের মধ্যেই পশ্চিমবাংলায় শুধু ব্যতিক্রম, এই ধরনের অনুষ্ঠান মানে অন্য রাজ্যে হয় কিনা সন্দেহ আছে। কারণ আমরা পত্রিকার মধ্য দিয়ে দেখেছি, টিভির মধ্য দিয়ে দেখেছি, এটা লজ্জার ব্যাপার, এটা কলঙ্কের ব্যাপার, এটা সংবিধানে কলঙ্কিত করা হয়। উত্তরপ্রদেশে যখন মসজিদগুলোকে ঢেকে রাখা হয় হোলির দিনে, সেই পরিবেশ আর এখানকার পরিবেশ আমূল পার্থক্য। এবং গুজরাটে যে পরিবেশ যখন দেখি আমরা, সেখানেও একই রকম, সেখানে এই ধরনের পরিবেশ আমাদের সৌভাগ্য জোটে না।
তন্ময়, বুম সরা।
আসামে তো আছেই। স্বাভাবিকভাবে এটা কোনো দলমত নির্বিশেষেই কথা বলছি, কোনো রাজনৈতিক কথা বলছি না। এটা সত্যি স্মরণীয় দিন এবং এটা সুনাম আমাদের করতেই হবে। বিভিন্ন মাঠে ঘাটে হাটে এই আলোচনাগুলো হয়, যেখানে কোনো সম্প্রীতিকে সামনে রেখে এই ধরনের পরিবেশ আর কখনো হয়নি দশ সালের আগে। স্বাভাবিকভাবে এই দিনে বেশিক্ষণ বক্তব্য রাখার সময় নয়, সর্বশেষে বলবো যে এই ধরনের অনুষ্ঠান যে বা যারা করছে, উদ্যোগ নিচ্ছে, আমি তাদের সাধুবাদ জানাই এবং আশা করি এই অনুষ্ঠান যেন অব্যাহত থাকে।
খোকন কুণ্ডুর সাথে পাপ্পু রিপোর্ট, Prayash news.